কিছু মানুষ আমার কাছে কমেন্টে জানিয়েছেন যে তারা বিভিন্নভাবে হেকেল হচ্ছেন এবং অনেক অসুবিধে বা অনেক কষ্টের মধ্যে রয়েছেন। তাদের জন্যে আমি তাদের নামগুলো তুলে ধরছি। Debjyoti Manna, Munmun Das, Banga boss gamers, Banga boss gamers, Milan De Barman এবং আরও অনেকে। মোটামুটি এই নামগুলো বললাম। এনারা সকলেই কিন্তু এই যে তাবিজ বা কবজের কথা আলোচনা করতে যাচ্ছি, সকলেই উপকৃত হবেন। একটু চেষ্টা করুন ভাই, আপনারা চেষ্টা করলেই আপনাদের এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে খুব সহজেই। ভিডিওতে ফিরে আসছি, ভিডিও দেখতে চেষ্টা করুন, একবারের জায়গায় দুবার দেখুন। প্রশ্ন করার আগে একটু ভালো করে ভাবুন, আর সেটার প্রতিবিধান কী করে সম্ভব। যদি তারপরেও না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানান, আমি উত্তর দেব। আমি সকলকে উত্তর দিই, কাউকে ফেলে দিই না, আমার এটাই কাজ। আপনারা ভালো থাকুন, সেই ভালো শুভ সূচনা নিয়ে আজকের ভিডিও দেখতে থাকুন। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম মহাময়ী মা মোর জননী, তারায় নম তারায় নমামি সনাতন নমামি তারিণী নমামি তারিণী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম মোর জননী তারায় নমঃ, মা তুমি মনসায় তারায় নমঃ। ওম নমঃ শিবায় হরে হরি হরে হরে হরি হরি। হরে রাম হরে কৃষ্ণায় শিবায় নমঃ শিবায় নমঃ। মোর জননী মোর শিক্ষয়িত্রী তারায় নম তারায় নম মা মনসায় ওম নমামি তারিণী। আজ আপনাদের সামনে আমি বহু প্রতীক্ষিত এমন এক টোটকা তুলে ধরব, যে কোনো ধরনের বান, মানে 100-র ওপরে বলা যায়, শদেড়েক তো হবেই, সেই বান সহজেই যতই বিধ্বংস করুক না কেন আপনাদের, সব ধ্বংস করতে পারবেন বানগুলোকে এক নিমেষেই। এবং এত ভালো রেজাল্ট। আমি গাছের ছবি প্রথম দিকেই দেখিয়ে দেব। কালকে বৃষ্টির মধ্যে আমি অনেক দূরে পৌঁছে গিয়েছিলাম একজনের বদান্যতায় তার বাইকে করে, কারণ আমি তো চলতে পারি না, কোনো রকমে তার বৃষ্টিতে ভিজেই গিয়েছিলাম। সেখান থেকে ছবি তুলেছি, জিনিসটা জোগাড় করেছি। সেই গাছটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন, আমার থাম্বনেলে সেটা দিয়ে দিয়েছি এবং বলেছি খুব তাড়াতাড়ি এটা আনছি। এই ভিডিও যে কি উপকারে লাগবে মানুষের, প্রচুর মানুষ বিভিন্নভাবে আমাকে বলে চলেছেন, তাদের নামগুলোও আমি বলবো। তারা বিভিন্ন বানে জর্জরিত, কারণ খারাপ লোকের তো অভাব নেই। একটু অল্প পয়সার বিনিময়ে এ ওকে বান মারাচ্ছে, সে তাকে বান মারাচ্ছে, এবং সেই বানগুলো যে কি ক্ষতিকারক, পরবর্তী ক্ষেত্রে এই মানুষটি যিনি বানের এই কাজটা করছেন, তিনি পরবর্তী ক্ষেত্রে তার প্রারব্ধ ফল নিয়ে জন্মাবেন। তিনি জন্মে ছটফট করবেন আর বলবেন আমি কি পাপ করেছিলাম। কারণ এগুলো তো পাপের কাজ। যিনি মারছেন তিনি তো দোষী, মানে পথভ্রষ্ট সাধক বা তান্ত্রিক বা কবিরাজ, কিন্তু তার থেকেও বড় দোষী যিনি করাচ্ছেন। তিনি ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে অন্যকে ক্ষতিগ্রস্ত করে আনন্দ পাওয়ার জন্যে বানগুলো তার প্রতি নিক্ষেপ করছেন। তা এগুলো তো খুব খারাপ কাজ। এই খারাপ কাজগুলো আমি অবশ্যই করি না, কখনোই করি না, কিন্তু আমি এগুলোর সম্বন্ধে সবটাই জানি। কেন ভালো কাজ করতে গেলে খারাপগুলোকে তো জানতেই হবে, সেই জন্যে সবটাই জানি। আজকে এই যে এই পর্বে আপনাদের যে জিনিসটা তুলে ধরছি সেটা বিশেষ কথাবার্তা বলে অনেক বড় ভিডিও করে কিছু করব না। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে আপনারা সেটা দেখতে পারেন, বুঝতে পারেন এবং সেটা করতে পারেন। আমি একটা জিনিস দেখাচ্ছি, এই বৃষ্টিতে ভিজে কি সংগ্রহ করেছি দেখুন। এই যে জিনিসটা, এটা অনেকে বলবেন বিচালি, ভালো করে দেখুন, বিচালি। এটা বিচালি নয়, বিচালির মতন দেখতে। খেজুর গাছের ভেতরে, মানে হাতে কাঁটাও খেয়েছি এখানে, এই জায়গাটায় কাঁটাও খেয়েছি। খেজুর গাছের ভিতরে থেকে এটা সংগ্রহ করেছি। এটা বহু বানকে, যে কোনো ধরনের বান, টুকটাক, তারপর নেগেটিভিটি মানে নেগেটিভ রে, নেগেটিভ ওয়েজ, সমস্ত কিছু, মানে কালা যাদু, যে কোনো তন্ত্রমন্ত্র সমস্তকে প্রতিহত করে এই বিচালির মতন দেখতে অংশটি। এটা লম্বা লম্বা হয়, অনেক বড় লম্বা লম্বা হয়, ভালো করে দেখাচ্ছি, অনেক বড় লম্বা লম্বা হয়। সেটাকে গুটিয়ে ছোট করে দেখিয়েছি ক্যামেরার সামনে, যাতে আপনারা বুঝতে পারেন। আমি আরও সামনে নিয়ে যাচ্ছি, দেখুন, ভালো করে দেখুন, দেখুন, দেখে নিন, নিশ্চয়ই দেখতে পেয়েছেন কি? আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবার চেষ্টা করছি, দেখুন। এই অংশটা তোলবার কোনো নিয়ম নেই, তোলবার কোনো নিয়ম নেই। রবিবার দিন কালকে তুলেছি, তখন ভর দুপুরবেলা ঈশ্বরকে ডেকে নিয়ে ঈশ্বর পাইয়ে দিয়েছেন বলতে পারেন। গ্রামের পথে খুঁজে খুঁজে বড় বড় খেজুর গাছ পেয়েছি, সেই খেজুর গাছে উঠবো কী করে, আমার তো পাই খারাপ। তো এক জায়গায় দাঁড়িয়ে দেখলাম আমার থেকে একটু উঁচু খেজুর গাছ। তখন সেই খেজুর গাছের পাশে দাঁড়িয়ে কাদার মধ্যে বৃষ্টি ঝরছে, আমি যতটা পেরেছি বৃষ্টিকে বাঁচিয়ে ছবিও তুলেছি এবং অনেকক্ষণ স্পেন্ড করেছিলাম, দাঁড়িয়েছিলাম এবং এই জিনিসটা কালেক্ট করেছি। কালেক্ট করতে গিয়ে এইখানে কাঁটা খেয়েছি। এবার বলে রাখি, সঙ্গে সঙ্গে ঠিক খেজুর গাছের নিচে, আমি পরে সেই ভিডিওটা দেব, একটা গাছে লতানো গাছ, সেই গাছের পাতা পেলাম। তার নামটা বলে দিচ্ছি, জার্মান লতা, আসাম লতা, রিফিউজি লতা। এই লতা আমার বাড়ির ছাদেও আমি বসিয়ে রেখেছি, অনেকটাই বড় হয়েছে। পরবর্তী ভিডিওতে কখনো সুযোগ পেলে সেটা দেখাবো। এই আসাম লতা পাতাগুলো অনেকটা পানের মতন একটু কোঁচকানো থাকে, মুখগুলো সরু। এই পাতা তুলে নিয়ে, কারণ আমি জানি যে এই পাতাতে যে কোনো কাটা ছড়া সব ভালো হয় এবং পেন কমিয়ে দেয়, আমি এখানে ঘষে দিলাম, কারণ তৎক্ষণাৎ ওষুধ পাবো কোথায়, বাড়ি আসবো তবে তো সেই ওষুধের ব্যাপার ট্যাপারগুলো করব। সুতরাং সেই লতা, বৃষ্টিতে ভিজেছি বলে একটু কাশছি, সেই লতা হাতে ঘষে দিলাম। বিশ্বাস করবেন না, 2 মিনিটের মধ্যে, মানে বাইকে ওঠার আগেই আমার হাতের যন্ত্রণা কমে গেল। যাই হোক, এই লতার কথায় তো পরে আসবো। তার থেকে বড় কথা হচ্ছে যে এই যে জিনিসটা খেজুর গাছের মাঝখান থেকে বার করে আনলাম, এটার কথায় আসি। যারা খুব গরিব মানুষ, এটা জোগাড় করতে পেরেছেন, মাদুলি কিনতে পারছেন না, আমি কয়েকটা ধাপে তাদের জন্যই কথাগুলো বলবো। যদি তামার মাদুলিতে পড়েন, পড়তে পারেন, অসুবিধে নেই। যদি রূপোর মাদুলিতে একটু সোনা ছুঁয়ে নিয়ে এই মাদুলিটা তৈরি করেন, তাতেও অসুবিধে নেই। আর যদি মনে করেন যে একদম কোনো মাদুলি বা কবচ জোগাড় করতে পারছেন না, লাল শালুর কাপড়ে এই জিনিসটা ঢুকিয়ে দেবেন। এর সঙ্গে আর একটা ইনগ্রিডিয়েন্ট আছে, আর একটা দ্রব্য আছে, সেটা হচ্ছে শ্বেত আকন্দের শিকড় একটুখানি, এক কর মতন, এক কর মতন শ্বেত আকন্দের শিকড়, এই দুটো ঢুকিয়ে দিয়ে মাদুলিতে মোম দিয়ে মুখ বন্ধ করে ঈশ্বরকে ওং নমঃ শিবায় ঈশ্বরকে স্মরণ করে মেয়েরা বাম হাতে লাল কাঠ দিয়ে, ছেলেরা ডান হাতে লাল কাঠ দিয়ে পড়বেন। পড়ে দেখুন, বারবার চেঞ্জ করতে হবে না, পড়ে দেখুন, যতদিন বাঁচবেন পড়ে থাকুন। পড়ে দেখুন কোনো বান, কোনো তান্ত্রিক ক্রিয়া, কোনো ভূতপ্রেত, কোনো নেগেটিভ ওয়ে, কোনো নেগেটিভ রে, কোনো নেগেটিভিটি, সেইগুলো আপনাকে স্পর্শ করতে পারছে না, আপনি বেঁচে যাবেন। এবং এই মাদুলি বা কবচ এইভাবে তৈরি করে যদি ঘরেতেও কোনো কিছু, কালপুরুষ বলুন, কোনো জিন, কোনো প্রেত, কোনো ভূত প্রেত কেউ পাঠিয়েছে, চালান করেছে, সেগুলোর জন্যে ঘরেতেও ঝুলিয়ে রাখতে পারেন। কিন্তু যে যে ঘরে ঝোলাবেন, মোটামুটি দু তিনটে ঘরে ঝোলালেই হবে। কারণ একটা ঘরে ঝোলালেন, সেই ঘরে সে ঢুকলো না, পাশের কোনো ঘরে সে ঢুকলো, সেই ক্ষেত্রে দু তিনটে ঘরে মিনিমাম ঝোলাবেন। এবং এর দিনক্ষণ কিচ্ছু নেই। কারণ আমি আর একটা জিনিস খেজুর গাছে সার্চ করছি, এখনও পর্যন্ত সেটা পেরে উঠিনি, কালকেও ট্রাই করেছিলাম, বৃষ্টির মধ্যে আর পারলাম না। সেটা হচ্ছে খেজুর গাছের পরগাছা। আগেই বলে রাখছি, যদি সেটা জোগাড় করতে পারি, তাহলে তার অনেক প্রেমিক প্রেমিকার অনেক প্রেম নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, তৃতীয় ব্যক্তি ঢুকে গিয়ে সংসার ছারখার করে দিচ্ছে। সেই ক্ষেত্রে এই কাজটা নিয়ে বলবো, কিন্তু সন্ধান করে চলেছি, যদি চাক্ষুষ সেটা পাই, সেটা জোগাড় করে আপনাদের দেখিয়ে নিশ্চয়ই বুঝিয়ে দেব। আজকে ভিডিওতে যেটা বললাম সেটা বিশেষভাবে উপকারে আসবে এমন ভেবেই এই কথাগুলো বললাম। এবং এটা যদি ধারণ করেন, আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, আপনাকে ভূত প্রেত দত্তি দানা জিন কালপুরুষ কেউ স্পর্শ করতে পারবে না। এবং কোনো চালান করা কোনো কিছু কেউ যদি দিয়ে থাকে, কারণ চালান তো সবাই করতে পারেন না, বড় তান্ত্রিক, বড় ক্ষমতা সম্পন্ন সেই সাধক যারা তন্ত্র করেন তাদের কাছেই বিদ্যাটা সীমাবদ্ধ, তারাই যদি এই জাতীয় কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বান, জাদুটোনা বা জাদুগত কোনো ঘটনা বা কালা জাদু, হ্যাঁ, টোনা টোটকা যাকে বলে, কিছুই আপনাকে স্পর্শ করতে পারবে না। সব থেকেই ফুঁ দিয়ে উড়িয়ে দেওয়ার মতন বেঁচে যাবেন আপনি। শুধু এই জিনিসটা জোগাড় করে, আর তাতে শ্বেত আকন্দের শিকড় এক কর, দিয়ে দেবেন। এতে আরও অনেক কিছু যন্ত্রম, অনেক কিছু জিনিস দেওয়া যেতে পারে। আমি যত বলবো হয়তো আমার দিক থেকে সঠিক হবে, কিন্তু মানুষের দিক থেকে যত বিড়ম্বনা বাড়বে, সেই কারণে বিড়ম্বনা যাতে শিকার না হন, মোটামুটি এই দুটো জিনিস দিয়েই মাদুলি কবচ বা লাল কাপড়, শালুর কাপড় দিয়ে, লাল কাঠ দিয়ে অবশ্যই গলাতেও ধারণ করতে পারেন, এবং মহিলারা লাল কাঠ দিয়ে বাম হাতে, পুরুষেরা লাল কাঠ দিয়ে ডান হাতে যে কোনো দিন যে কোনো সময় ধারণ করতে পারেন। কোনো তিথি, নক্ষত্র, দিন, ক্ষণ কিছু নেই, শুধু চেষ্টা করবেন। কেন খেজুর গাছের কাছে আমি এমন একটা অজানা গাছ পেয়েছি যে গাছটাও খুব কার্যকরী, কিন্তু সেটা সব মানুষ তো পাবেন না, তাই সেটাকে বাদ দিয়ে দিলাম, কারণ সেই গাছ সম্পর্কে বললে অনেকেই বিভ্রান্তের মানে শিকার হয়ে যাবেন। তাতে বিভ্রান্তের শিকার না হন সেই কারণে শ্বেতাকন্দ সবাই পাবেন, তার শিকড় ছোট চারা গাছের শিকড় নিলেও হবে, কিন্তু চেষ্টা করবেন শ্রাবণ মাসের সোমবার। এর আগে অনেকে প্রশ্ন করেছিলেন আমার বিগত ভিডিওতে শ্বেতাকন্দের কথা বলেছিলাম, শ্বেতাকন্দের শিকড় সোমবার কখনোই তুলবেন না, সোমবার বাদ দিয়ে যে কোনো দিন তুলুন, কারণ শ্রাবণ মাস থাকাকালীন, শ্রাবণ মাস পার হয়ে গেলে তারপর আর অসুবিধে নেই। সুতরাং শ্রাবণ মাসে শিবের পুজোর দিন সোমবার শ্বেতাকন্দের শিকড় তুলবেন না, তাকে আঘাত করবেন না। এইটুকুই অনুরোধ আপনাদের ভালোর জন্যে। মানে এমন একটা টোটকা বললাম, অনেকেই বলে থাকেন পুরাণের অনেক জায়গায় এগুলো পাওয়া যায়, কিন্তু বিশেষত গুরুবিদ্যা, গুরু যদি সঠিক হন তিনি এই ধরনের এগুলো করেন, পথগুলো দেখিয়ে যান এবং গুপ্তভাবে লুপ্ত অবস্থায় এইগুলো এখনও কিছু মানুষের কাছে আছে। সেই জন্যে এমন এক বিদ্যের এমন এক অংশ তুলে ধরলাম যাতে সকল সাধারণ মানুষ যারা মানে কি বলবো, যারা মানে টাকা পয়সা ব্যয় করে কবিরাজ, তান্ত্রিক সবার কাছে ছুটে বেড়াচ্ছেন, টাকা ব্যয় করছেন, কোনো কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এইটা মানে অনস্বীকার্য বলা যায়, মানে এমনই এক ক্রিয়া বিশেষ কাজে লাগবে। শুধু আমার ওপর বিশ্বাস রাখুন। আর আমি অর্থ যেমন নিচ্ছি না, আপনাদের ডাকছি না, সমস্ত বলে দিচ্ছি, চেষ্টা করছি বিনা পয়সায় বলতে এবং আপনাদের হেল্প করতে। সুতরাং এইটুকু বিশ্বাস নিয়ে করুন, লোকটা মিথ্যে কথা বলেনি, আপনার উপকারে আসবে। আপনার উপকার হলে যাদের উপকার হবে তারা জানাবেন। আমি মানে এই ভিডিওতে যেটা তুলে ধরেছি, মানে এতটাই আপ্লুত, যেটা খুঁজে চলেছি সেটা এখনও পাইনি, তাই জন্য সেটা দিলাম না। এতটাই আপ্লুত যে আপনাদের একদম কি বলবো, মানে আপনারা স্বীকার করবেন যে এতদিনে একটা এমন জিনিস, এমন একটা জিনিস আছে যেটা অ্যানিম্যাল থেকে পাওয়া যায়, কিন্তু আমি কোনো অ্যানিম্যালকে ক্ষতিগ্রস্ত হতে দিতে চাই না। এবং ভারতীয় আইনে যে ধরনের নিয়মকানুন আছে সেই জন্যে এই মানে সেটা পড়লেই আপনারা সব বান, সব টুকটাক ঝুঁকঝাক থেকে বেঁচে যাবেন। কিন্তু যেহেতু সেটা পশু থেকে আগত, আমি নামও করব না, উচ্চারণও করব না, শুধু বললাম সোশ্যাল মিডিয়ায় এটা দেওয়া যায় না। Tara manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, তাদের প্রীতি আমি দিতে চাই, তাদের কাছে পৌঁছে দিতে চাই। আর গুরুজন বিদ্যজন মানুষরা যারা আমার মতন বা আমার থেকেও অনেক ঊর্ধ্বে বয়োজ্যেষ্ঠ, তাদের কাছে আমার তারার কথা অনুযায়ী নতমস্তক প্রণাম জানালাম। সকলে ভালো থাকুন, শুভ আকাঙ্ক্ষা, শুভ প্রার্থনা নিয়ে আপনাদের সকলের মঙ্গল কামনায় আমি Tara manasha চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিও এখানেই রাখলাম। নমস্কার।